মিয়ানমারের মতো একটা দেশকেও কিছু বলা যাবে না। এটা এটার কতটা আপনার দাসসুলভ
সেন্টমার্টিন দখল করে নেওয়া। দর্শক, যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েনের পেছনে উঠে এসেছে এক নতুন তথ্য। তবে এই তথ্যটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দেশ থেকে সেন্টমার্টিন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। এদিকে সরকার পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রোটেকশন নেওয়া হচ্ছে না। এদিকে মিয়ানমারের যুদ্ধ জাহাজ সেন্ট মার্টিনকে ধরতে গেলে ঘিরে রেখেছে তিনটি, স্পষ্টভাবে তাদের প্রকাশ্য চলাফেরা করছে। এর ভিতরেই কিছু গুলিবিদ্ধতার সংবাদও কিন্তু পাওয়া গেছে। সবকিছু মিলে সরকার এবং বাংলাদেশের প্রশাসন এখন পর্যন্ত কোনো নজরদারি কি করছে, কি করবে তারা, আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এই যে নত জানু, মিয়ানমারের মতো একটা দেশকেও কিছু বলা যাবে না। এটা এটার কতটা আপনার দাসসুলভ মনোভাব হতে পারে। সীমান্তে লোক মেরে দিচ্ছে একটা কথা বলে না, পানি দেয় না একটা কথা বলে না, আর এই সেন্টমার্টিনে এখন খাদ্য সংকট দেখা দিয়েছে, অথচ এই নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। সেন্টমার্টিন ইস্যুতে যে সংকট, মিয়ানমার থেকে গুলি এবং আপনার দ্বীপে আতঙ্ক, কি দুঃখজনক, কি মানে এটাকে কি বলবো, কত কত ব্যর্থতা এই সরকারের, যে আমার একটা দ্বীপ, সেই দ্বীপে আমরা যেতে পারছি না, সেই দ্বীপে গেলেই আপনার অন্য দেশ থেকে গুলি করে মেরে ফেলা হচ্ছে, মেরেও ফেলেছে, অথচ এখন পর্যন্ত সরকার এই ব্যাপারে কোনো রকমের কোনো একটা বক্তব্য পর্যন্ত দেয়নি। বরঞ্চ হোম মিনিস্টার সাহেব বললেন যে এখন এমন কোনো অবস্থা হয়নি যে যেটাতে আমরা একটা এই ধরনের একটা স্টেটমেন্ট দেবো বা কিছু বলবো। এই যে নত জানু, মিয়ানমারের মতো একটা দেশকেও কিছু বলা যাবে না, এটা এটার কতটা আপনার দাসসুলভ মনোভাব হতে পারে। আমার ওই রবি ঠাকুরের কথা মনে যায় যে দাস্য সুখে হাস্য মুখে, সুখটা দাস্য সুখ, মুখটা হাসির, কারণ ওদের কাছে গিয়ে আপনার আবার দিন দরবার হচ্ছে প্রতিদিন। সীমান্তে লোক মেরে দিচ্ছে একটা কথা বলে না, পানি দেয় না একটা কথা বলে না, আর এই সেন্টমার্টিনে এখন খাদ্য সংকট দেখা দিয়েছে, অথচ এই নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। সেখানে কয়েক লক্ষ মানুষ বিপদগ্রস্ত হয়ে পড়েছে, কোনো মাথা ব্যথা নেই। তো এখানে আপনার এই হচ্ছে আপনার আসল কথাগুলো, যেগুলো আপনার মানে আমি আপনাদের সামনে, আমার সেই ধৃষ্টতা নেই আমার যে আমি আপনাদেরকে পরামর্শ দেব, কিন্তু আমার একটা অনুরোধ আছে আপনাদের কাছে, আহ্বান আছে যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া আমরা এদের বিরুদ্ধে কিচ্ছু করতে পারবো না, এবং সেটা জনগণের আন্দোলন হতে হবে। সেটাকে আপনারা আপনারাই টেনে তুলতে পারেন, আপনারাই সেটা সম্ভব করবেন, এটা আমি বিশ্বাস করি। আছে সমস্যা আছে অনেক, সেই সমস্যাগুলো কাটিয়ে উঠতে হবে।
আমাদের আকাশ সীমাও তারা দু একবার লঙ্ঘন করেছে। তারপরে আমরা কিন্তু তখন প্রধানমন্ত্রীর নির্দেশে ধৈর্য ধরেছিলাম এবং সেই অবস্থাটার আর বেশি দূর এগোয়নি। যদিও রোহিঙ্গা সমস্যাটা আমাদের উপর জেঁকে বসেছে এবং আজকে দুনিয়ার বিভিন্ন সংস্থা, বড় বড় দেশগুলো, তারা আমাদের প্রশংসা করে, লিপ সার্ভিস দেয়, কিন্তু এ রোহিঙ্গাদের পুনর্বাসনে তাদের জন্য যে সাহায্যের পরিমাণটা ছিল সেটাও কিন্তু অনেক কমে গেছে। আমাদের এমনি অর্থনৈতিক চলমান সংকটে আমরা নিজেরাই সংকটে আছি, আমাদের নিজেদেরই দুশ্চিন্তা মুক্ত হওয়ার কোনো কারণ নেই। সেখানে এতগুলো এগারো বারো লাখ রোহিঙ্গা যাদের সন্তান সন্ততি হয়ে সংখ্যা বাড়ছে, এই বোঝাটা আমাদের জন্য একটা বাড়তি চাপ সৃষ্টি করে আছে। পৃথিবীর অনেক দেশ আছে ইমিগ্রেন্টসরা যায়, তাদেরকে আশ্রয় দেয়। এখানে দুনিয়ার বড় বড় দেশগুলো যারা এ সংকট নিয়ে আজকে কথা বলে, আমাদের তো লিপ সার্ভিসের দরকার নেই, আমাদের দরকার এই রোহিঙ্গা এ বোঝাটা আমাদের উপর থেকে, আমাদের কাছ থেকে সরিয়ে নেয়া। এবং এটা আমরা সার্বিকভাবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি সবার কাছে। আমাদের প্রধানমন্ত্রী যেখানেই যান সেখানেই সর্বাগ্রে তিনি রোহিঙ্গা প্রসঙ্গটা উত্থাপন করেন এবং আজকের বিশ্বে এটা অত্যন্ত দুঃখজনক যে জাতিসংঘের মতো প্রতিষ্ঠান নখদন্তহীন সংস্থায় পরিণত হচ্ছে। তাদের কথা ইসরায়েল শুনে না, তারপর তাদের কথা বড় বড় দেশগুলো শুনে না। যখন যার যে ব্যাপারে বিরোধ আছে সে তখন জাতিসংঘের সর্বসম্মত প্রস্তাবও মানে না, ইসরায়েল তো মানেই না। তো এখন আসলে জাতিসংঘের এই অনুরোধ উপরোধগুলো এগুলা বাস্তবে কোনো কার্যকারিতা আমরা দেখতে পাচ্ছি না। তো এখানেই তারপরও আমরা
আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেন্টমার্টিন সম্পর্কে মিয়ানমার কেন এত দ্রুত ভারত ইলেকশনের পরপরই অ্যাটাক শুরু করলো এবং সেটা প্রকাশ্যে গুলি করা এবং এই বিষয়েরগুলো মূল কারণ কি হতে পারে, আসুন বিস্তারিত।
ছিলাম যে আসলেই কি সত্য, মানে গণতন্ত্র পুনর্জীবিত করার জন্য বা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের নির্বাচনের জন্য কি তাহলে কিছুই না? পেছনে কি আসলে উদ্দেশ্য হচ্ছে আমাদের সেন্টমার্টিন দখল করে নেওয়া? দর্শক, যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েনের পেছনে উঠে এসেছে এক নতুন তথ্য। তবে এই তথ্যটা একটা গণমাধ্যম হচ্ছে বাংলা ইনসাইডার ডট কম, আপনাদের পরিচিত একটা অনলাইন কি বলা হয় যে প্রিন্ট মিডিয়া, জনপ্রিয়, সেইখানে তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আমি সেই প্রতিবেদনটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যদি এই ঘটনা সত্য হয় তবে বাংলাদেশের জন্য আসলে স্ট্যান্ডটা শক্ত নেওয়াই উচিত। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতন্ত্র নির্বাচন নিয়ে যে আগ্রহ দেখাচ্ছে তার পেছনে রয়েছে বেসিক্যালি ব্যবসা। একাধিক মার্কিন কোম্পানি বাংলাদেশে বিভিন্ন রকম ব্যবসা করতে চায়, আর এই ব্যবসাগুলো যথাযথ নিয়মকানুনের প্রক্রিয়ার মধ্যে তারা পাচ্ছে না। এজন্যই মার্কিন রাজনীতিকে এবার ব্যবহারের হাতিয়ার করেছে। মার্কিন রাজনীতিকে ব্যবহার করে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। বিভিন্ন সূত্রগুলো বলছে, বাট এই পত্রিকা সূত্রগুলো কোনটা সেটা বলে নাই। তারা বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন বাংলাদেশকে ঘিরে আগ্রহের প্রধান কারণ হলো সেন্টমার্টিন। কেন এই সেন্ট মার্টিনের প্রয়োজনীয়তা আসুন দেখি। তারা নানা কারণে এই উপমহাদেশে তাদের সামরিক উপস্থিতি তৈরি করতে চায়, আর এই জন্য তাদের দরকার হচ্ছে সেন্টমার্টিন দ্বীপ। একাধিক দায়িত্বশীল সূত্র, এই বাংলা ইনসাইডারের কাছে দায়িত্বশীল সূত্রগুলো কারা তারা তা প্রকাশ না করলেও তারা বলছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বা মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বা বাংলাদেশ সরকারের কাছে এই সেন্টমার্টিন দ্বীপটি চাওয়ার বার্তা দিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ধরনের প্রস্তাবকে নাকচ করে দিয়েছেন। Because এক তো দেওয়ার কোনো সিস্টেমই নেই, আর দ্বিতীয়ত চীনাদের এখানে বিষয়টা কানেক্টেড হবে।
তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, বাংলাদেশের আভ্যন্তরীণ ভূখণ্ড কোনোভাবেই বিদেশি সামরিক স্থাপনার জন্য ব্যবহার করতে দেওয়া হবে না। এই উপমহাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র এমনিতেই চীনের কারণে কোণঠাসা হয়ে পড়েছে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের একান্ত অনুগত হিসেবেও এই মুহূর্তে কাজ করছে না, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর দেখা গেছে ভারত একাধারে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যেমন সম্পর্ক ঠিক রেখেছে, তেমন রাশিয়ার সাথেও বাণিজ্য অব্যাহত রেখেছে। আর এই বাস্তবতায় যুক্তরাষ্ট্র এই উপমহাদেশে ভারত নির্ভরতা অনেকখানি কমিয়ে ফেলেছে। পাকিস্তান যেমন অর্থনৈতিকভাবে দেউলিয়া, আর এই রাষ্ট্রে এখন চীনের প্রভাব অনেকটাই বৃদ্ধি পেয়েছে, সেই জন্য মার্কিন আগের প্রভাব ক্ষুণ্ণ হয়ে গেছে আমেরিকার। অন্যদিকে উপমহাদেশের অন্যান্য দেশগুলো সামরিক কৌশলগত দিক থেকে তেমন গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশ এবং আমাদের এই সেন্টমার্টিন দ্বীপ। আর এ কারণেই বাংলাদেশকে ঘিরে এত আগ্রহ। বাংলাদেশের রাজনৈতিক চাপ প্রয়োগ করে তারা কি বলা হয় যে সেন্টমার্টিন দ্বীপকে বাগিয়ে নেওয়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্যেও বড় একটা ভূমিকা রাখতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলগত আকাঙ্ক্ষাগুলো এখানে ঘনিষ্ঠ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।